বর্তমান এবং ভবিষ্যৎ আর্জেন্টিনা দলে রয়েছে একঝাঁক তারকার ভিড়, যাদের প্রতিভা ইতোমধ্যে নজর কাড়ছে পুরো ফুটবল বিশ্বের। ২০২৬ বিশ্বকাপকে চমক দিয়ে তারা দেখাবেন তাদের সেই কাঙ্ক্ষিত প্রতিভা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যাদের হাত ধরে ২০২৬ বিশ্বকাপ উঠতে পারে আবারও আর্জেন্টিনার হাতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরুতে রয়েছেন ফাকুন্দো বুয়ানানোত্তে। ফাকুন্দো বুয়ানানোত্তে একজন আর্জেন্টাইন পেশাদার ফুটবল খেলোয়াড়। তিনি আর্জেন্টিনার সান্তাফে প্রদেশের রোজারিও শহরে ২০০৪ সালের ২০ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। তার খেলার শৈলী এবং প্রতিভা তাকে আর্জেন্টিনার অন্যতম উজ্জ্বল তরুণ ফুটবল তারকা হিসেবে পরিচিত করেছে। ফাকুন্দো মূলত একজন অ্যাটাকিং মিডফিল্ডার এবং উইঙ্গার হিসেবে খেলে থাকেন। ফাকুন্দো বুয়ানানোত্তে আর্জেন্টিনার ক্লাব রোজারিও সেন্ট্রাল থেকে তার পেশাদার ক্যারিয়ার শুরু করেন। এই ক্লাবে থাকাকালীন তার প্রতিভা ইউরোপের ক্লাবগুলোর নজর কাড়ে এবং শীঘ্রই তিনি ইউরোপে খেলার সুযোগ পান। ২০২৪ সালে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ব্রাইটন অ্যান্ড হোভ আলবিয়ন ক্লাবে লোনে যোগদান করেন। ফাকুন্দো বুয়ানানোত্তে তার দ্রুত গতির জন্য পরিচিত এবং তার দক্ষতা ও চোখে পড়ার মতো বল পরিচালনার ক্ষমতা রয়েছে। তিনি একটি নমনীয় আক্রমণাত্মক খেলার জন্য পরিচিত, যেখানে তিনি প্রায়শই প্রতিপক্ষের ডিফেন্ডারদের ফাঁকি দেওয়ার জন্য মোবিলিটি এবং কৌশল ব্যবহার করেন। ফাকুন্দো বুয়ানানোত্তে তার ক্যারিয়ারের শুরু থেকেই অত্যন্ত প্রতিভাবান এবং উজ্জ্বল খেলোয়াড় হিসেবে নিজের নাম তৈরি করেছেন এবং ভবিষ্যতে আরও বড় মঞ্চে তাকে খেলতে দেখা যেতে পারে। তাই বলা চলে ২০২৬ সালেও অভিষেক হতে পারে এই প্রতিভার, আর তিনি নতুন কিছু উপহার দেবেন আর্জেন্টিনাকে। এরপরই রয়েছেন আলেজান্দ্রো গার্নাচো। ইংলিশ ক্লাবে খেলা আর্জেন্টিনার আলেজান্দ্রো গার্নাচোকে মোটামুটি সবাই চেনেন। ধরা হয়ে থাকে আর্জেন্টিনার আক্রমণ ভাগের ভবিষ্যৎ তারকা গার্নাচো। ইতোমধ্যেই আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে অনেকগুলো ম্যাচ খেলেছেন গার্নাচো। তার ফাস্ট প্রেস, ড্রিবলিং দক্ষতা এবং গোল করার ক্ষমতা তাকে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠিত করেছে। আলেজান্দ্রো গার্নাচো একজন অত্যন্ত দ্রুত এবং পলিশড ড্রিবলার, যিনি প্রতিপক্ষের ডিফেন্ডারদের বিরুদ্ধে তীব্র গতির সাথে আক্রমণ করতে সক্ষম। তার ফুটবল আইকিউ অত্যন্ত হাই এবং সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতেও পটু গার্নাচো। তিনি মূলত বাম উইংয়ে খেলে থাকেন, তবে তার ধারাবাহিকতা এবং খেলার নমনীয়তা তাকে যে কোনো আক্রমণাত্মক ভূমিকা পালন করতে সক্ষম করবে। ২০২২ সালে তাকে আর্জেন্টিনা সিনিয়র জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি প্রথমবারের মতো ডাক দেন। যদিও তিনি এখনও তরুণ খেলোয়াড়, তার প্রতিভা তাকে ভবিষ্যতে আর্জেন্টিনার জাতীয় দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে পরিণত করতে পারে। গার্নাচোর ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল এবং অনেক বিশেষজ্ঞ তার প্রতি বড় প্রত্যাশা রাখছেন ইতোমধ্যে। ২০২৬ বিশ্বকাপে তাই গার্নাচো হতে পারেন আর্জেন্টিনার অন্যতম ট্রাম্প কার্ড। এরপরে রয়েছেন এনজো ফার্নান্দেজ। আর্জেন্টিনা ২০২৬ সালের আরেক প্রতিভার নাম এনজো। এনজো ফার্নান্দেজ একজন মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন এবং তার খেলার শৈলী এবং দক্ষতা তাকে বিশ্ব ফুটবলের একজন উজ্জ্বল তারকা হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
এনজো ফার্নান্দেজের খেলার শৈলী তার বুদ্ধিমত্তা, পরিপক্কতা এবং খেলার মধ্যে কৌশলগত মনোযোগ দিয়ে সবার থেকে তিনি আলাদা। তিনি মাঠে একাধিক ভূমিকা পালন করতে পারেন, বিশেষ করে ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্ট্রাল মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। ফার্নান্দেজ খেলায় পুরো দলকে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেন, কখনো ডিফেন্সিভ আবার কখনো আক্রমণাত্মক ভূমিকা পালন করেন। তার পাসিং দক্ষতা অত্যন্ত চমৎকার এবং তিনি সহজেই দলের হয়ে আক্রমণ তৈরি করতে পারেন। তিনি মিডফিল্ডে বল নিয়ন্ত্রণে পারদর্শী এবং সঠিক সময় সঠিক পাস দেওয়ার জন্য খ্যাতি অর্জন করেছেন। এনজোর পজিশনিং এবং গেম রিডিং খুবই ধারালো, যা তাকে মাঠে সর্বদা সঠিক স্থানে থাকতে সাহায্য করে। তাই বলা চলে এনজো ফার্নান্দেজ 2022 বিশ্বকাপের মতোই জ্বলে উঠবেন 2026 বিশ্বকাপের মতো বড় মঞ্চে। তারপরে রয়েছেন জুলিয়ান আলভারেজ। দলের হয়ে নীরব এক ভূমিকা রাখেন জুলিয়ান আলভারেজ। লিওনেল মেসির সাথে জুলিয়ান আলভারেজের কম্বিনেশন খুবই ভালো। আলভারেজ একজন উজ্জ্বল প্রতিভাবান খেলোয়াড়, তার খেলার শৈলী অত্যন্ত চমৎকার। আলভারেজের শার্প ফিনিশিং এবং সঠিক সময় সঠিক জায়গায় থাকার ক্ষমতা তাকে একজন দুর্দান্ত গোল স্কোরার বানিয়েছে। তিনি ক্লাব এবং দেশের হয়ে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে অসাধারণ গোল করেছেন। আলভারেজ ফরওয়ার্ড পজিশনের পাশাপাশি উইংও খেলতে সক্ষম। তার ড্রিবলিং এবং গতির কারণে তিনি প্রতিপক্ষ ডিফেন্ডারদের জন্য বড় হুমকি হয়ে দাঁড়ান। তরুণ বয়সেই তিনি 2022 বিশ্বকাপ জিতেছেন। এই অর্জন 2026 বিশ্বকাপে তার মানসিক দৃঢ়তার প্রমাণ দেবে। আলভারেজ শুধু গোল করেই থেমে থাকেন না, তিনি অ্যাসিস্টও করতে দক্ষ। তার খেলার ভীষণ এবং পাসিং দক্ষতা দলকে অনেক সাহায্য করে। এরপরে রয়েছেন আর্জেন্টিনার আরেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় লাউতারো মার্টিনেজ। লাউতারো মার্টিনেজ আর্জেন্টিনার আরেকজন গোল মেশিন, যিনি ইতোমধ্যে আর্জেন্টিনার গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে বড় ভূমিকা রেখেছেন। ক্লাব এবং জাতীয় দলে লাউতারোর পারফরম্যান্স চোখে পড়ার মতো। ইন্টার মিলানের অধিনায়ক হিসেবে লাউতারো শুধু একজন স্কোরারই নন, তিনি মাঠে নেতৃত্ব দেন। লাউতারো ড্রিবলিংয়ে দক্ষ এবং তার গতি তাকে ডিফেন্ডারদের চমকে দিয়ে জায়গা তৈরি করতে সাহায্য করে। তার মুভমেন্ট খুবই বুদ্ধিদীপ্ত, যা তাকে প্রতিপক্ষ ডিফেন্সের জন্য সমস্যা তৈরি করতে সক্ষম করে। তার উচ্চতা তুলনামূলক কম হলেও তিনি হেড থেকে গোল করতে অত্যন্ত দক্ষ। বড় ম্যাচে তিনি বেশ কয়েকবার নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন। উদাহরণস্বরূপ কোপা আমেরিকা 2021 এবং বিশ্বকাপ 2022-এ তার পারফরম্যান্স আর্জেন্টিনা জয়ের পেছনে বড় ভূমিকা রেখেছিল। তার খেলার ধরন আধুনিক স্ট্রাইকারদের মধ্যে অন্যতম। তিনি শারীরিক শক্তি, গতি এবং ফিনিশিং দক্ষতা সমন্বয়ে খেলে থাকেন। লাউতারো খুবই কার্যকরী এবং নির্ভুল ফিনিশার। তিনি পেনাল্টি বক্সের ভেতরে এবং বাইরে থেকে সমান দক্ষতায় গোল করতে সক্ষম। তার শারীরিক শক্তি এবং জায়গা বের করার ক্ষমতা তাকে একটি ভয়ঙ্কর স্ট্রাইকার বানিয়েছে। তাই বলা চলে 2026 সালে আর্জেন্টিনার গোল মেশিন হবেন লাউতারো মার্টিনেজ। এছাড়াও আর্জেন্টিনা দলে রয়েছেন পাওলো দিবালা। তিনি নিঃসন্দেহে একজন প্রতিভাবান খেলোয়াড়। বর্তমানে তার পারফরম্যান্স কিছুটা খারাপ, বাট তিনি কামব্যাক করবেন বিশ্বকাপের আগে। রয়েছেন আর্জেন্টিনার আরেক উদীয়মান তারকা ক্লদিও এচেভেরি। ধরা হচ্ছে আর্জেন্টিনার ভবিষ্যৎ তারকা এই এচেভেরি। সব কিছু ঠিক থাকলে হয়তো তিনিও 2026 বিশ্বকাপে আর্জেন্টিনা দলে ফিরতে পারেন। মধ্যমাঠে রয়েছেন আর্জেন্টিনার দেয়াল রদ্রিগো ডিপল।
তিনি তার অসাধারণ দক্ষতা দিয়ে আর্জেন্টিনাকে গোলের সুযোগ করে দেবেন। তার সাথে থাকবেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার, বর্তমানে যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের সবচেয়ে সেরা মিডফিল্ডার হিসেবে পরিচিত। আর্জেন্টিনার মাঝমাঠ শক্ত করতে তিনিও রাখবেন বড় ভূমিকা। ডিফেন্সে থাকবেন অভিজ্ঞ ক্রিস্টিয়ান রোমেরো। তার অসাধারণ ডিফেন্সিভ স্কিল আর্জেন্টিনার ডিফেন্স লাইনকে করবে খুবই ভয়ঙ্কর। সবচাইতে বড় ব্যাপার হলো ২০২৬ সালেও দেখা যাবে লিওনেল মেসিকে। বয়সের কারণে হয়তো মেসি আগের মতো পারফরমেন্স দিতে পারবেন না, তবে মেসি মাঠে থাকা মানে প্রতিপক্ষের জন্য আতঙ্কের কারণ। অন্যদিকে আর্জেন্টিনা দলও পাবে অভিজ্ঞতা সম্পন্ন এক পথ প্রদর্শক। বন্ধুরা, আপনারা কি মনে করেন আর্জেন্টিনা দল ২০২৬ সালে কেমন হবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।